1 2 3 4 5, ওরে বাপরে বাপরে, কি রে, ছাড়ো আস্তে। 4 5 6 7 8, মাদির আস্তে করে ছাড়ো। 2 3 4 5 6 7 8, জোরে মাত্রা রে, এটা আবার হাসতে গেছে। আসসালামু আলাইকুম। এই যে আজকে কবুতর, একজোড়া সবুজ কবুতর দেখতে পাচ্ছেন, সেল হবে। নোটার অনেক বড় বড় মোজা, ফেদার যা বলুন সব দিক দিয়ে খুবই সুন্দর। আর মাদিটার একটু মানে আংটি মোজা হবে, কিন্তু মাদিটার বাজি মারাত্মক। হ্যাঁ, এই দুটো সেল হবে, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। নাম্বারটা হলো 01706794146, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ। তো মাদিটার বাজি দেখো, এই দুটো নতুন জোড়া দেওয়া হয়েছে। 1 2 3 4 4টা। এটা রানিং মাদি, আর নটটা হলো নিউ অ্যাডাল্ট। নটটা আপনারটা নটটা উড়ানো নাই আমার, কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। নটটা উড়ানো নাই, কিন্তু আর বাচ্চা কাচ্চা জোড়া দিলে হয়তো ভালো বাজ আসতে পারে ইনশাআল্লাহ। এখন বাজি দেখাবে কবুতর, ছাড়ো আসতে। তা জোরে মারলো কে নাকি? 1 2 3 4 5 6 7 8 9। যা এই কবুতর এত আসতে মারা যাবে তত বেশি বাজি দিবি, তুই জোরে মারলো এলে বাজি কম দিল। আর উনি আসতেছে আর এক দুইটা, যেটা জাগ কবুতর, এগুলো সেল করে দেবো। ওটা একটা বড় ফেদার, এই দুইটা আপনার এই যে নটটার একটা বড় মোজা, মাদিটার মোজা নাই, পাঁচজোড়া। যাই হোক, তো এগুলো বাজিরও মারাত্মক বাজি, অনেকবার দেখছেন এগুলোর। মাদিটা আস্তে করে ছাড়ো। 1 2 3 4 5 6 7 8 9, 9 টাকা দিছে। 1 2 3 4, এগুলো কিন্তু নাম চলে গেলে সেই বাজি পরে দেখাচ্ছি এগুলো নামার সময়। যে এবার একটা সবুজের মতন সিলভার নর, এই নটটা অনেকবার আপনারা দেখছেন, বিক্রি করার দামে দরে হয়নি, ওই জন্য দেওয়া হয়নি। ছাড়ো আস্তে করে। 1 2 3 4। এটাও যদি কেউ প্রয়োজন মনে করেন নিতে পারেন। হ্যাঁ 4, জোরে মাত্রা রে, এটা আবার হাসতে গেছে।
এক, দুই, তিন, চার, পাঁচ। ওরে বাপরে বাপরে, কি রে! সেল, এটাও নর, এটা সবজি নীলা। হ্যাঁ, 1 2 3 4 5 6, 6টা। বাজিগুলা দেখালাম, যেগুলো দেখাইছি ম্যাক্সিমাম যেটা বলছি সেল, সেগুলাই সেল।